Hello everyone, welcome back to our class. So let's continue today's topic. আমরা কিছু ট্রান্সলেশন এখানে গল্পের আকারে তৈরি করে রেখেছি। ফার্স্ট, সে রাতে হোটেলে খায়, আমি হোটেলে খাই না। যখন আমার ওয়াইফ বাইরে থাকে আমি প্রায় হোটেলে খাই। তারা হোটেলে খাওয়া অপছন্দ করে। এক সময় তারা হোটেলে খেত। যখন সে দিল্লিতে বাস করত সে সব সময় হোটেলে খেত। চলো আজ রাতে হোটেলে খাওয়া যাক। কেন নয়? তুমি কখনো হোটেলে খেয়েছো? সো এখানে যেসব সেন্টেন্সগুলো দেখছি প্রত্যেকটা সেন্টেন্সে আমরা আন্ডারলাইন করে নেব হোটেলে খাওয়া, হোটেলে খাওয়া, এখানে হোটেলে খাওয়া। সো আমরা দেখতে পাচ্ছি এখানে। এবারে যেটা আমার কথা, আমরা এখানে হোটেলে খাওয়ার ইংরেজি কি সেটা আমরা আজকে দেখব। আমরা হোটেলে খাওয়ার ইংরেজির মধ্যে হোটেল ওয়ার্ডটা ইউজ করব না, আর শুধুমাত্র যে হোটেলে খাওয়া এটার ইংরেজি আমরা শিখব এই টপিকে এমনটা নয়। প্রত্যেকটা টপিকে আমরা দেখে নেব যে এখানে সাবজেক্ট, ভার্ব, সেন্টেন্সগুলো কীভাবে মেক হচ্ছে, বড় সেন্টেন্স থেকে আমরা কিভাবে একেবারে ইজিভাবে আমরা ইংরেজি লিখতে পারছি বা কিভাবে বলা প্র্যাকটিস করব, টোটালি আমরা সব কিছু এই টপিকটাই দেখতে পাবো। So let's continue. সে রাতে হোটেলে খায়। একটা বাংলা সেন্টেন্সের সাবজেক্ট থাকে শুরুতে আর ভার্ব থাকে শেষে। হোটেলে খায়, তাহলে হোটেলে খাওয়া, হোটেল আর খাওয়া আলাদা নয়, হোটেলে খাওয়া একসাথে ধরছি। তাহলে প্রথমে শুরুতে সাবজেক্ট লেখো হি। হোটেলে খাওয়ার ইংরেজি EAT, eat out, eat out, হোটেলে খাওয়া ইট আউট। এবারে দেখো এটা খায়, সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, খায় মানে হোটেলে খায়, হ্যাবিচুয়েটেড। সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা সব সময় ভার্ব সাবজেক্টের পরে ভার্বের ফার্স্ট ফর্ম রাখি। সো আর he third person singular, তার জন্য it's. Third person singular হলো he, she, ইট, আর কোনো একজন ব্যক্তির নাম বোঝালে আমরা ভার্বের সাথে এস দেবো যদি ভার্বের ফার্স্ট ফর্ম ইউজ করি। সো he it's out, এটার মানে হলো সে হোটেলে খায়। এবার এখানে সময় আছে রাতে, রাতে ইংরেজি দিয়ে দাও at night, full stop. Okay, he eats out at night, সে রাতে হোটেলে খায়। আমি রাতে হোটেলে খাই, I eat out at night. তুমি রাতে হোটেলে খাও, you eat out at night. এইভাবে তোমরাও প্র্যাকটিস করো। আমার ভাই রাতে হোটেলে খায়, my brother eats out at night. Okay, next, আমি হোটেলে খাই না। দেখো আমি, এখানে আমরা সাবজেক্ট পাচ্ছি আমি, আই, তারপরে খাই না, না বলতে এখানে দেখো আমি আই দিলাম, না মানে নট, আর খাওয়া হোটেলে খাওয়া ইট আউট। শুধু নট একা একা সেন্টেন্সে বসে না, এর জন্য আমরা ডু বসাবো। Do not, অর্থাৎ do নটকে শর্ট এন্ড করে লেখো ডোন্ট, বলো don't, I don't eat out, আমি খাই না হোটেলে। ইট আউট মানেই হোটেলে, হোটেলে খাই না। So I don't eat out, আমি হোটেলে খাই না। এই না বলছে মানে আমরা বলবো do not, আর খাই নি বললে did not, past টেন্সে। না মানে আমরা সবসময় প্রেজেন্ট টেন্স ধরি, আর নি পাস্ট টেন্স। তাহলে খাই না হোটেলে don't eat out, খাই নি হোটেলে did not eat out, মানে ডিডেন্ট ইট আউট। ওকে, আবার এখানে আই না বলে যদি আমরা এখানে হি থার্ড পার্সন সিঙ্গুলার রাখতাম তাহলে ডু হতো না, তখন হতো ডাজ, ডুর সাথে ইএস হতো, ডাজ not eat out. এখানে যেহেতু আমি আছে আই দিয়ে দাও, I don't eat out. তুমি হোটেলে খাও না, না না মানে don't, you don't eat out. Okay, আমরা হোটেলে খাই না, we don't eat out. আর খাই নি বললে didn't eat out, I didn't eat out, আমি হোটেলে খাইনি। You didn't eat out, তুমি হোটেলে খাওনি। He didn't eat out, সে হোটেলে খায়নি। Okay, so I don't eat out, full stop. Next, আমি বলেছি যে হোটেলে খাওয়া ইট আউট, এটা ছাড়াও আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারছি। এই দুটো সেন্টেন্সে দেখলাম, আরও বাকি সেন্টেন্সেও দেখব। শুধু অ্যাটেন্টিভলি একটু আমরা অ্যাটেন্টিভলি খেয়াল করব। যখন আমার ওয়াইফ বাইরে থাকে, এখানে যখন হোয়েন, হোয়েনের উচ্চারণ হ না বলে করার চেষ্টা করবে when, when আমার wife, my wife, subject my wife, বাইরে থাকে, এটা আমি এইভাবে করে দিচ্ছি, my wife is away, যখন আমার ওয়াইফ অ্যাওয়ে মানে দূরে থাকে বা থাকে না এখানে। So when my wife is away, যখন আমার ওয়াইফ বাইরে থাকে বা থাকে না এখানে, কমা, আমি প্রায় হোটেলে খাই। সেমভাবে আমি খাই I eat, আমি খাই I eat, আর হোটেলে বলছে I eat out, I eat out, আমি হোটেলে খাই, আমি হোটেলে খাই I eat out, আমি হোটেলে খাই I eat out. প্রায় ইংরেজিটা হলো, এই একটা খুব ভালো একটা ফ্রেজ, এটা শিখে রাখো, প্রায় এভরি now and then. প্রায় ইংরেজি হলো every now and then. Okay, so এই ফ্রেজটা মনে রাখো, এভরি now and then, প্রায়। আমরা কিভাবে মনে রাখবো দেখো, নাও মানে এখন, দেন মানে তখন, মানে এখন তখন, মানে আমরা প্রায় ব্যাপারটা আমরা করি। সো আমি প্রায় হোটেলে খাই, I eat out every now and then. Next sentence, তারা হোটেলে খাওয়া অপছন্দ করে। সাবজেক্ট তারা, ভার্ব অপছন্দ করে, তারা দে, পছন্দ লাইক, অপছন্দ ডিসলাইক, দে ডিসলাইক, তারা অপছন্দ করে হোটেলে খাওয়া। একটা জিনিস দেখো, আমরা ইট মানে খাওয়া আর ইটিং, ইট মানে খাওয়া, কোনো কিছু কাজ করা, আর যখন আমি বলবো ইটিং তখন হয়ে যাবে নাউন। এটাকে আমরা নাউন হিসেবে ব্যবহার করছি। এবারে এখানে ভার্ব হলো ডিসলাইক, তারা অপছন্দ করে খাওয়া, খাওয়াটা অপছন্দ করে, ইটিং, এটা হলো নাউন, অর্থাৎ জিরান্ডে আমরা ব্যবহার করেছি। যদি জিরান্ডের টপিকের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। সো আমি জিরান্ড আমরা কি কোথায় কিভাবে ব্যবহার করব সেন্টেন্সে সেটা আমরা রাখবো। দেখো ইট মানে খাওয়া, এটা আমরা ভার্বে ইউজ করছি। যখন আমি ভার্বের পরে ব্যবহার করছি ইটিং, তখন তোমাকে বুঝতে হবে এটা নাউন, অর্থাৎ অবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। কি অপছন্দ করে? খাওয়া। ভার্বের কাছে যদি আমরা প্রশ্ন করি কি দিয়ে আমরা অবজেক্ট পাই, কি অপছন্দ করে? খাওয়া, তাহলে অবজেক্ট সবসময় নাউন হয়, তাহলে ইটিংটা নাউন অর্থাৎ জিরান্ড। এনিওয়ে, আবার যদি বলে যে তারা অপছন্দ করে খেলা, দে ডিসলাইক প্লেয়িং। তারা অপছন্দ করে রান্না করা, দে ডিসলাইক কুকিং। তারা অপছন্দ করে লেখা, they dislike writing. So নাউনে আমরা এইভাবে ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করে আমরা জিরান্ড করব, যেটাকে অবজেক্ট হিসেবে আমরা নাউনকে বসাবো অবজেক্ট হিসেবে। এনিওয়ে, দে ডিসলাইক ইটিং, তারা খাওয়া পছন্দ করে হোটেলে। হোটেলে বললেই আমরা ইটের পরে আউট বসিয়ে দেব। ইট আউট মানেই হোটেলে খাওয়া। So they dislike eating out. আমি অপছন্দ করি হোটেলে খাওয়া, I dislike eating out. এবারে এই আইএনজি না দিয়ে যদি তোমরা এটাকে ভার্বে রাখতে চাও যে হোটেলে খাওয়া, এটাকে আমরা ভার্বে রাখবো, তখন আইএনজিটা এখানে ইউজ করবে না, এখানে একটা টু ইউজ করবে। টু যদি ইউজ করো তখন এটা আমরা ভার্বের ফার্স্ট ফর্ম রাখি, আর যদি টু ইউজ না করো তাহলে তোমার অবজেক্ট হিসেবে নাউন হিসেবে রাখতে হবে জিরান্ড ইটিং। ক্লিয়ার? আমি বোঝাতে পারলাম? নেক্সট, এক সময়ে, তারা হোটেলে খেত। এক সময় ইংরেজিটা মনে রাখো, once, O N C, once, in a while, in a while, once in a while অর্থাৎ এক সময়, in a while, once in a while, তারা হোটেলে খেত। আচ্ছা, অতীতে কোনো কাজ করতো সব সময়, হ্যাবিচুয়েটেড ছিল অতীতে, এটা বোঝাতে আমরা উড ব্যবহার করব। Would, W O U L D, they would eat out, তারা হোটেলে খেত, they would eat out. আমরা উড না ব্যবহার করে অতীতের অভ্যাস বোঝাতে ইউজডও ব্যবহার করতে পারি। যদি ইউজডের এই টপিকটার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই লিঙ্কটা শেয়ার করব ইউজড দিয়ে sentence. So anyway, once in a while, এক সময়, they would eat out, তারা হোটেলে খেত। নেক্সট, যখন সে দিল্লিতে বাস করত, যখন, তাহলে বসিয়ে দাও when, when he lived, বাস করত পাস্টে, when he lived in Delhi, যখন সে দিল্লিতে বাস করত সে সব সময়, অল the time, সে সব সময় হোটেলে খেত। তাহলে এখানে দেখো এটাও অতীতের অভ্যাস বোঝাচ্ছে, এখানে আমরা ইউজড ব্যবহার করি। একটাতে আমরা অতীতের অভ্যাস বোঝাতে উড ব্যবহার করেছি, এবারে আমরা ইউজড ব্যবহার করে দেখাবো। সে সব সময় হোটেলে খেত, so he used to, used to মানে অতীতের অভ্যাস, সব সময় করতো, কি করতো? হোটেলে খেত, তাহলে ইট আউট। আবার অতীতের অভ্যাস বোঝাতে উড ব্যবহারও করতে পারো, they would eat out, তারা খেত হোটেলে। এনিওয়ে আমরা অতীতের অভ্যাস বোঝাতে এই টপিকে শিখলাম উড ব্যবহার করতে পারো, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম, আবার ইউজড টু ব্যবহার করতে পারো, তারপরেও ভার্বের ফার্স্ট ফর্ম। আর সব সময় all the time, all the time, full stop. Next, চলো আজ রাতে হোটেলে খাওয়া যাক, চলো কিছু করি, এটা বলতে আমরা বলবো let's, L E T apostrophe S, let's. চলো কিছু করি, চলো কিছু করি, এটা বলতে বলবো লেটস। কি করি? হোটেলে খাওয়া যাক, তাহলে হোটেলে খাওয়ার কথা বলছে, আমরা বলবো ইট আউট। ওকে, চলো যাই, let's go, চলো খেলি, let's play.
চলো হাঁটি, let's walk. চলো এক কাপ চা খাওয়া যাক, let's have a cup of tea. চলো খেলা করি, let's play. এইরকম চলো আজ রাতে হোটেলে খাওয়া যাক, চলো হোটেলে খাওয়া যাক, let's eat out. কখন? রাতে, tonight, tonight, full stop. এবারে একজন বলছে কেন নয়, কেন নয়, কেন ইংরেজি ওয়াই, আর নয় মানে না, why not, why not. চলো let's go, যাওয়া যাক। তুমি কখনো হোটেলে খেয়েছো? কখনো ইংরেজি হলো এভার, কখনো ইংরেজি হলো এভার। তুমি কখনো হোটেলে খেয়েছো? আমি এই সেন্টেন্সটা বোঝানোর জন্য একটু আমি এই সেন্টেন্সগুলো রিমুভ করব, তোমরা স্ক্রিনশট একটা নিতে পারো বা টপিকটা দেখে নিতে পারো। আমি এই সেন্টেন্সটা বলার জন্য আমি এগুলো একটু রিমুভ করব। So let's continue. তুমি কখনো হোটেলে খেয়েছো? আচ্ছা, ফার্স্ট বলো তো, তুমি খেয়েছো এর ইংরেজি হলো you have eaten out. তুমি হোটেলে খেয়েছো, you have eaten out. কোনো কাজ রিসেন্ট শেষ করেছে এটা বোঝাতে আমরা প্রেজেন্ট পারফেক্ট বলি, আর প্রেজেন্ট পারফেক্ট মানে have has, R have হ্যাজের পরে সব সময় ভার্বের থার্ড ফর্ম হয়। So you have eaten out, তুমি হোটেলে খেয়েছো। হ্যাভটা যদি আমরা আগে বসাই, have you eaten out, তুমি কি হোটেলে খেয়েছো? আমরা প্রত্যেকেই জানি হেল্পিং ভার্বটা আগে হয় সাবজেক্টের আগে, যখন আমরা ইন্টারোগেট করি। Have you eaten out, তুমি হোটেলে খেয়েছো? তখন সে বলল yes I have eaten out, বা you have eaten out, তুমি খেয়েছো। আবার যদি না বলি তখন এখানে হ্যাভেন্ট হবে, have not, you have not eat. আচ্ছা, এখানে আছে তুমি কি কখনো খেয়েছো, কখনো খেয়েছো, কখনো বলতে আমরা ever Dev. Have you ever, have you ever, have you ever eaten out, তুমি কি কখনো হোটেলে খেয়েছো? Yes you have eaten out. আর যদি বলি কখনো খাইনি, কখনো খাইনি না বললে তো আমরা not দেব, খাই, তুমি খাওনি, you have not eaten out, তুমি হোটেলে খাওনি। আর কখনো খাওনি, কখনো বলতে আমরা নেভার ব্যবহার করব, NEVER, never. এবারে দেখো আমি এখানে একটা আই দিয়ে দিই, দিলে সেন্টেন্স দুটো আরও ভালো ম্যাচ করবে। যেমন দেখো, have you ever eaten out, তুমি কি কখনো হোটেলে খেয়েছো?
No, I have never eaten out. আমি কখনো হোটেলে খাইনি। সো এখানে এভার মানে কখনো, যখন জিজ্ঞাসা করব কখনো গিয়েছো, have you ever gone. কখনো দেখেছো, have you ever seen. কখনো খেলেছো, have you ever played. যদি এবার বলি কখনোই না, তখন আমরা বলবো I have never eaten out, আমি কখনোই হোটেলে খাইনি। I have never played, আমি কখনোই সো কখনো কখনো করেছো এটা আমরা জিজ্ঞাসা করলে এভার, আর কখনোই করিনি আমরা সেটা নেগেটিভ করলে আমরা নেভার বলবো। সো আমরা আজকের টপিকটা দেখলাম হোটেলে খাওয়া। শুধু হোটেলে খাওয়া, ইট আউট এটা না, আমরা অনেক কিছু শিখলাম আজকের টপিকে। কি শিখলাম, কেমন শিখলাম, অবশ্যই let me no, আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর নেক্সট টপিকগুলো এইভাবে পেতে আমাদের সঙ্গে থেকো। Till then live, bye bye.